আজকে মূলত কি কারণে ডেপুটেশন?
আজকে আমরা ফ্লাড কন্ট্রোল ম্যানেজমেন্ট অফিসারের সাথে আমরা কথা বলেছি। আমাদের বিগত কয়েক বছর যাবৎ আমাদের লক্ষ্মীছড়ার ব্রিজের ওপারে নদীর জল যখন বাড়ে, আমাদের সুইচ গেটগুলা দিয়ে জল ঢুকে, ঢুকার পরে আমাদের ওই জায়গায় ফ্লাড হয়ে যায়। তাই আমরা বলেছি, ইমিডিয়েটলি আপনি সুইচ গেটগুলা ঠিক করুন এবং বাঁধের যেগুলা বাঁধে প্রবলেম আছে, এগুলো আপনি ইমিডিয়েটলি মেনটেনেন্সের কাজ করুন।
উনি কি বলেছেন আপনাদের?
উনি বলে আশ্বাস দিয়েছেন, বলেছেন অনেকগুলা বলে টেন্ডার হয়েছে। হ্যাঁ, যদি টেন্ডার হয় তাহলে কেন কাজ হচ্ছে না? হ্যাঁ, তাহলে আপনারা ইমিডিয়েটলি আমাদের সুইচ গেটগুলা যাতে এদিকে মানুষগুলা যাতে আতঙ্কে না থাকে, বর্ষাটা আসলেই এদিকের মানুষগুলা আতঙ্কে থাকে। তাই আমি ইমিডিয়েটলি বলছি, আপনি যেগুলা মেনটেনেন্স আছে সুইচ গেটগুলা, এগুলা যাতে আপনি বন্ধ করুন এবং মেনটেনেন্সের কাজ করুন।